যে অনুষ্ঠান আজকে আয়োজন করেছেন, এ বিষয়ে আমাদেরকে একটু তথ্য দেন, এখানে কি পরিমাণ।
জি জি আমার নাম হচ্ছে মোহাম্মদ মজিবুর রহমান, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, চকরিয়া ভেটেরিনারি হাসপাতাল আর কি। তো এক সপ্তাহব্যাপী আমাদের এই আজকের এই কার্যক্রমটা আজকে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে, আপনারা তো সবাই উপভোগ করছেন। সেই হিসাবে আমরা আমাদের ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে আমি আমার দায়িত্বে ছিল। তো এখানে কিছু কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে এগুলো সচরাচর আমরা খামারি ভাইদের মানে মানে যান্ত্রিকভাবে সাহায্য সহযোগিতা করে থাকি। এগুলো কিছু কিছু জিনিস আছে, যেমন এটা হচ্ছে আপনার ক্যাস্ট্রেটর মেশিন, যেটা সহজ বাংলা ভাষায় যেটাকে বলা হয় খাসি করার মেশিন আর কি বাচ্চাদের একটা। এটা হচ্ছে খাসি মানে ছাগলের ক্যাস্ট্রেশন মেশিন, এটা হচ্ছে গরুর ক্যাস্ট্রেশন মেশিন, এটা হচ্ছে আপনার আল্ট্রাসাউন্ড মেশিন। এটার মাধ্যমে ছাগল গরুর যে প্রেগনেন্সি টেস্টের ক্ষেত্রে আমরা সচরাচর এই আল্ট্রাসোনোগ্রাম মেশিনটা আমরা ব্যবহার করে থাকি। তো যে সমস্ত খামারিরা মানে গর্ভ পরীক্ষা করতে চায় ইন্টারেস্টে, তখন হাসপাতালে আসলে ওরা আমাদের কাছে এই সুবিধাটা পাবে যান্ত্রিক মানে মেশিনের মাধ্যমে। এটা হচ্ছে একটা মানে ডিহর্নিং মেশিন, এটা মানে শিং কাটার মেশিন আর কি। কিছু কিছু ক্ষেত্রে গরুর ক্ষেত্রে দেখা যায় যে শিং বাঁকা হয়ে চোখের মধ্যে ঢুকে যায়, যার কারণে অতিরিক্ত শিংয়ের যেটা এক্সট্রা পোর্শন এটা আমরা যন্ত্রের মাধ্যমে এটা কেটে দিই। এটা এই যন্ত্র ওই কাজে ব্যবহার হয়। এটা হচ্ছে মিল্ক অ্যানালাইজার, দুধের গুণগত মান কি আছে না আছে, দুধের মধ্যে ফ্যাট পার্সেন্ট, দুধের পিএইচ কতটুকু, পানির মাত্রা কতটুকু, সেটা নির্ধারণের জন্য আমরা মিল্ক অ্যানালাইজার মেশিন ইউজ করে থাকি। এটা হচ্ছে মাইক্রোস্কোপ যন্ত্র, এটার মাধ্যমে সচরাচর আমরা ওই যে রক্ত পরীক্ষা, কৃমি পরীক্ষা, কফ পরীক্ষা, লালা পরীক্ষা, এগুলো সচরাচর আমরা এগুলো করে থাকি। এটা হচ্ছে দুধ স্কেল, এটা অনেক সময় অনেক গাভীর জরায়ুর ইনফেকশন হয়ে থাকে, এগুলা মানে ওয়াশ করার জন্য, জরায়ুর ওয়াশ করার জন্য আমরা সচরাচর এই যন্ত্রটা আমরা ব্যবহার করে থাকি। সচরাচর আমরা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আমরা সার্বক্ষণিকভাবে আমাদের হাসপাতালের দপ্তর থেকে দাপ্তরিক সেবা আমরা প্রদান করে থাকি। আমরা যারা ফিল্ড স্টাফ আছি, আমরা মাঠ পর্যায়ে যেয়ে আমাদের বিভিন্ন ধরনের কার্যক্রম আছে, যেমন উঠান বৈঠক আছে আমাদের, যেমন ভ্যাকসিনেশন প্রোগ্রাম আছে, ডিওয়ার্মিং কৃমিনাশক খাওয়ানোর প্রোগ্রাম আছে, হ্যাঁ, বিভিন্ন খামার সম্পর্কিত যারা যারা মানে খামার করতে মানে উৎসাহী, তো ওদেরকে আমরা ট্রেনিংয়ের বন্দোবস্ত করে দিই, নতুন করে খামার করার জন্য উদ্বুদ্ধ করি, মানে পরামর্শ সেবা মানে প্রদান করে দিই, কীভাবে করলে সহজে যাতে ওরা খামারিরা উপকৃত হতে পারে, এবার সম্যক ওদেরকে আমাদের অফিসের পক্ষ থেকে আমরা মানে ধারণা দিয়ে থাকি আর কি। আর এছাড়াও আমাদের উপরস্থ আমাদের দুজন বিশেষ ক্যাডার ডাক্তার আছে, আমাদের অ্যাবসেন্স ওনারাও কি করে খামারি ভাইদেরকে যে ধরনের পরামর্শ, চিকিৎসা সেবা, সব ধরনের পরামর্শ ওরা দিয়ে থাকে আর কি।
আচ্ছা, আমার একটা ছোট্ট ছিল যে আমাদের যে নতুন খামারিরা, যারা নতুন প্রজন্ম, যারা উদ্যোক্তা, এই খামারি করার উদ্বুদ্ধ হবে, তাদের জন্য কি রাখছেন আপনারা বার্তাটা?
জি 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 ওরা যদি মানে ট্রেনিং করতে উৎসাহী হয়, আমাদের হাসপাতালের সাথে যোগাযোগ করে ওরা ওদের আমরা নাম ঠিকানা লিখে রাখি, যখন ধরনের ট্রেনিংয়ের পোর্শন আসে তখন আমরা ওদেরকে ইনফর্ম করি যে ট্রেনিংয়ের ব্যাপারে ওদেরকে উদ্বুদ্ধ করার জন্য ট্রেনিংয়ে অংশগ্রহণ করে, ট্রেনিং করে ওদের।
হাঁস, মুরগি, গরু, ছাগল সম্পর্কিত আমরা বিভিন্ন ধরনের যেগুলা ট্রেনিং আছে ওগুলো ওদেরকে সম্যক জ্ঞান দেওয়া।
আচ্ছা, মাঝে মাঝে কিছু যে বেসরকারি যারা এই যে লাশ হাঁস মুরগি লালন পালন করে, তাদের কিছু মাঝে মাঝে কিছু অজ্ঞাত রোগ দেখা যায়।
জি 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 জি।
তো এই বিষয়ে আপনারা কোনো ভ্যাকসিনের ফ্রি কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা রাখছেন কিনা?
এই যে আমাদের যেটা জাতীয় প্রাণী মানে সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী আজকে যে অনুষ্ঠান, এই কার্যক্রমে 7 দিন ব্যাপী অনুষ্ঠান, ওইখানের মধ্যে বিনামূল্যে আমাদের ভ্যাকসিনেশনেরও কি আছে, প্রোগ্রাম আছে এখানে।
আচ্ছা আচ্ছা।
আমরা যে সমস্ত এলাকাতে যাব ওখানে আমরা বিনামূল্যে এই যে গরু, ছাগল, হাঁস, মুরগিকে আমরা টিকা প্রদানের ব্যবস্থা বন্দোবস্ত রাখছি।